তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর বিরুদ্ধে এক মহিলা শ্লীলতাহানি করার অভিযোগকে ঘিরে গতকাল রাতে উত্তপ্ত হয়ে ওঠে গোঘাটের কামারপুকুর। তৃণমূল নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে ক্ষোভে ফেটে পড়লেন মহিলার আত্মীয় পরিজন থেকে শুরু করে গ্রামবাসীরা। অভিযুক্ত নেতার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। ঘটনার প্রসঙ্গে জানা গেছে, গোঘাটের মান্দারণ গ্রামের বাসিন্দা ওই মহিলা গতকাল তার এক আত্মীয়কে নিয়ে ডাক্তার দেখানোর পর টোটো করে বাড়ি ফিরছিলেন। সে সময় মদ্যপ অবস্থায় ওই টোটোতে উঠেছিলেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগমের স্বামী কাজী আব্দুল মনির। তিনি নাকি মত্ত অবস্থায় ওই মহিলার শরীরের আপত্তিকরভাবে হাত দেয় ও প্রতিবাদ করলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ ওঠে। এমন ঘটনায় সম্মুখীন হয়ে ওই মহিলা ভীত সন্ত্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে কান্নাকাটি শুরু করে দেন। পরে পরিবারের লোকজন সহ গ্রামবাসীরা এই ঘটনা সম্পর্কে অবগত হতেই সকলে একজোটে জোট হয়ে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় গোঘাট থানার পুলিশ। তবে পুলিশকে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ। অভিযুক্ত তৃণমূল নেতার শাস্তির দাবিতে সরব হন প্রত্যেকেই। ঘটনার প্রসঙ্গে নির্যাতিতা মহিলার ছেলে এবং আত্মীয়রা কি বলছেন শুনুন।
আমার মা আরামবাগ এলো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানোর পর এসছিল, দিয়ে আমার ভাইদের হোটেলেতে বিরিয়ানি নিতে ঢুকেছিল। একটা এখানের কর্মী ছিল, আমাদের পাড়ারই লোক, ঠিক আছে, সে টোটোতে উঠে তাকে নিয়ে যাচ্ছিল। তার নাম হচ্ছে বাদুপাড়ার মনির হোসেন, ঠিক আছে। হওয়ার পর সভাপতির হাজবেন্ড হওয়ার পর যখন হোটেল থেকে যাই, আমার মায়ের অশ্লীলভাবে কাজ করে, এরকম জাং ফাং টিপাটিপি করে, উন্না নিয়ে টানাটানি করছিল, গালাগালি করছিল, আমার মায়ের সঙ্গে অশ্লীলভাবে ব্যবহার করেছে। আমার মা ঘরে যে কান্নাকাটি করছে, এরকম ভাবে জাংগুলো অব্দি খুলে দেখাচ্ছে, ঠিক আছে। আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক, তাহলে আমরা ক্লাবে তালা মেরে দেবো।
বিষয়টা হচ্ছে কি যে আজকে আমার একটা বাড়ির বড় ভাবি, সে এসেছিল হসপিটাল তার পেশেন্ট নিয়ে। তো পরক্ষণে একটা অটোয় চেপে সে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে এখানে যে পঞ্চায়েত সভাপতির স্বামী, সে মদ খেয়ে সেই পড়েছিল রাস্তাতে, তাকে জোর জবরদস্তি করে একজন ব্যক্তি সেই টোটোয় তুলে দেয় এবং সে ওঠার পরেতে তার কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরেতেই আমার বড় ভাবির গায়েতে হাত দিয়ে দিয়ে করে। আমার বড় ভাবি প্রতিবাদ করতে গেলে তাকে বলে যে আমি পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, তুমি কি কাকে কি কথা বলছো? তারপরে সে বলছে তুমি যাই হও তো তুমি আমার গায়ে কেন হাত দিচ্ছ? যখন সে বলেছে গায়ে কেন হাত দিচ্ছ, তখন সে তাকে গালাগালি এত অশ্লীল ভাষা বলেছে যেটা মুখে উচ্চারণ করা যাবে না, আমার পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। কিন্তু এই কামারপুকুর চটিতে মান্দারণের কিছু ব্যক্তি এই নেতৃত্ব দিচ্ছে এদেরকে এই খারাপ কাজে এবং ওই মদ থেকে আরম্ভ করে সর্ব কাজে এরা লিপ্ত। কিন্তু প্রতিবাদ করতে গেলেই তাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়। আমরা এর একটা বিহিত আন্দোলন চাই যাতে কোনোদিনের জন্য এরা এইভাবে না করে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এরা এই কামারপুকুর চটি থেকে কোনো গরিব মানুষ, ফুটপাতেতে বসবাসকারী মানুষ, তারা যদি কিছু একটা চায়ের দোকানও ডেরা ফেলে, এই জোচ্চোরদের জন্য তারা ওই যে সেখানে তলা তোলার জন্য সকালে একজন যাবে, যে বলবে 1000-2 টাকা দাও, বিকালে একজন যাবে বলবে 1000-3 টাকা দাও, নাহলে দোকানে তালা মেরে দেবো। এদের অতিষ্ঠতে মানুষ খুব অসুবিধার মধ্যে আছে। আমরা চাই, এটা হচ্ছে এখানে এই মনির, যে মনির আব্দুল গোষ্ঠীর লোক, সেই মনির এখানে তো সবসময় থাকে এবং নেশাগ্রস্ত অবস্থায় থাকে, আর সেই আব্দুল গোষ্ঠীর লোকের সঙ্গেই তার ঘনিষ্ঠ।
কারা করে সেটা?
অতএব আমি যেহেতু একটা আব্দুল একটা দায়িত্বের মধ্যে আছে, আমরা তাকে যথারীতি ফোন করেছিলাম, আমাদের গ্রামেরই মানুষ, সে একটা নেতৃত্বের জায়গায় আছে যে এর একটা আপনি বিহিত করে দেন যাতে করে কেসটা আর বাড়াবাড়ি না হয়। সে 10 মিনিট পরে ফোন করব বলে কেসটাকে চাপা দিয়ে দেয়। এখন পর্যন্ত কোনো কিছু যোগাযোগ করেনি এবং মোবাইলে সুইচ অফ, তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
ওটা কি ওটা আর যে যার বিরুদ্ধে এই অভিযোগটা সেটা কে?
শাসক দলের নেতা সে হচ্ছে মনির, পঞ্চায়েত সভাপতির ওই স্বামী।
মহিলা শ্লীলতাহানির ঘটনায় তৃণমূল নেতার নাম জড়াতে শাসক দল এবং শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করে ছাড়েন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস। তিনি বলেন, পশ্চিমবঙ্গের কোথাও আর মহিলারা সুরক্ষিত নন। তৃণমূল নামক দলটার নাম শুনলে আমাদের ঘৃণা হয়। তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন একজন মহিলা। সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে দিনের পর দিন মহিলারা নির্যাতনের শিকার হচ্ছেন। তাই এই মুখ্যমন্ত্রীকে দেখলে আমাদের ঘৃণা বোধ হয়। আগামী দিনে এই সরকারকে বিসর্জন না দিলে আজ ওরা রাস্তাঘাটে মহিলাদের শ্লীলতাহানি করছে, পরে হয়তো বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে করবে।
এটাই তো তৃণমূলের কালচার। এই দলটার নামই তো তৃণমূল দল, যেখানে নারীদের সম্মান করা হয় না, যেখানে হসপিটালে চাকরি করতে গিয়ে নার্স ধর্ষণ করে, নার্সকে ধর্ষণ করা হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে সেখানে ধর্ষণের শিকার হচ্ছে, কলেজে যাচ্ছে শ্লীলতাহানির শিকার হচ্ছে, রাস্তায় পথ চলতি মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে। এই দলটা পশ্চিমবাংলার নারীদের কখনোই সম্মান করতে জানেন না। পশ্চিমবাংলার নারী মানেই তাদের কাছে ভোগের বস্তু। আবারও পরিচয় হয়ে গেল আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী সেটা করে তা দেখিয়েও দিলেন। এই লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। একজন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও চোখে ঠুলি পড়ে থাকেন, আর তার নেতারা ভাই ভাই করা মদ মাংস আর মেয়ে নিয়ে রাস্তায় বেলিল্লাপনা করবেন, আর কিছু বলতে গেলেই তাদেরকে কিছু ধোয়া তুলসী পাতার মতো আমরা কিছু জানি না। এ সরকারটাকে দেখলে ঘেন্না লাগে। নারী হিসাবে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখলে আমাদের ঘেন্না বোধ হয় যে কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একটা নারীদের সুরক্ষা উনি দিতে পারেন না। গোটা পশ্চিমবাংলা আজকে হতাশ। আগামী দিনে পশ্চিমবাংলার জনগণকে জাগতে হবে। যদি না জেগে থাকে এইরকম অত্যাচারের শিকার আজকে রাস্তায় হচ্ছে, কাল বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে যেয়ে করবে।
এই শিকার প্রত্যেককে ভোগ করতে হবে। আজকে যারা চোখ বুজে বসে আছেন তারা এবার জাগুন, পরিবর্তনের দিন এসেছেন। পরিবর্তন না করলে কোনো রকম কিচ্ছু করতে পারবেন না।
বিজেপি নেত্রী দোলন দাস কামারপুকুরের এই ঘটনায় তীব্র আক্রমণ করলেও স্বামীর বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম। শুধু তাই নয়, সম্পূর্ণ ঘটনাটি বিরোধীরা চক্রান্ত করেই করেছে বলে তিনি পাল্টা অভিযোগ করেন।
বিষয়টা হচ্ছে শুনুন, এটা হচ্ছে যেহেতু জানেন যে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, হ্যাঁ, এটার জন্যেই হয়তো বিরোধীরা এখানে কিছু সিপিএম বা বিজেপি বিরোধীরা এটা পুরো পরিকল্পনা করে সাজিয়ে যাতে আমি বা আমার স্বামীর একটা ইয়ে আসে, সেই জন্য এটাকে ওনারা ইয়ে করছে। আমার স্বামী, আপনারা দাদা এলাকায় এসে জানতে পারেন যে আমার স্বামী কোনোদিন মাথা তুলে কারোর দিকে তাকায় না, আর কারোর সঙ্গে সেইভাবে কথাও উনি বলেন না। পুরোটাই বিচ্ছিন্ন, পুরোটাই বিরোধীরা আর কি, যাতে একটা যেহেতু একটা পদে আছি, জায়গায় আছি, যাতে আমাদেরকে হ্যারেস্ট করার জন্য বা আমাদের দলটাকে খারাপ করানোর জন্য আজকে এরকম পুরো পরিকল্পনা করে ওনারা বিষয়টাকে সাজিয়ে গুছিয়ে করেছে।
শামিনা বেগম নিজের স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করলেও ঘটনায় দলগতভাবে তদন্তের আশ্বাস দিয়েছেন গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। একই সাথে তিনি বলেন, প্রশাসন নিশ্চিতভাবে এই ঘটনার তদন্ত করবে। অভিযুক্ত যদি দোষী প্রমাণিত হন তাহলে অবশ্যই তিনি যথাযথ শাস্তি পাবেন।
আমি আপনাদের মারফত এই বিষয়ে জানতে পারলাম। প্রশাসন তদন্ত সাপেক্ষে তার নিশ্চিতভাবে তার তদন্ত করবেন। যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার শাস্তির ব্যবস্থাও করবে। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদি তদন্ত করে কেউ দোষী সাব্যস্ত হয়, দল যে এই বিষয়ে কাউকে রেয়াত করবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।